বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চার সাতই আগস্ট সোমবার বৃহস্পতিবার, এখন বাজে পৌনে নটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। রোজ তো চা দিয়ে দেখাই, আজকে চা দিয়ে দেখাইনি, চাটা খাওয়া গেছে। আর কালকে ব্লগটা পাবলিশ করে দিয়েছি, খুব তাড়াতাড়ি চলে যাবে তোমাদের কাছে। রেডি হয়ে গেছি, একটু বাজারে যাচ্ছি, অনেকদিন পর বাজারে যাচ্ছি, দেখি কি নিই না নিই। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
নাও, ছোট ছোট তেলাপিয়া তো, ছোট ছোট নাও, এই ছোট ছোট গুলো নাও। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গুলোই ভালো।
ওই লেবু কত করে ওই লেবু? দুটো নিয়ে এই
মা এটা নিলাম, এইখানে এখানে বাবা। দশটা সাত বাজে, অনেকক্ষণ বাজার থেকে এসেছি, ফোনে কথা বলছিলাম বলে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই এখন বসে আছি, বসে কালকে যে মা চারটে সোমপাপড়ি নিয়ে এসেছে, তখন দুটো খাওয়া হয়েছিল আর দুটো রয়েছে, মা খেয়েছে একটুখানি আর দুটো আমি খাবো। আর বাজার কি বাজার কি কি নিয়ে এসেছি সেটা মা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, চলো দেখতে থাকো ব্লগটা। কালকের ব্লগ পাবলিশ হয়ে গেছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলের নাম Sonali dale vlog, ওই চ্যানেলে পাবলিশ হয়েছে। চলো মা তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজার করেছে আর কী কী করেছে মা।
দেখো বন্ধুরা, এখন দশটা দশ হয়ে গেছে, অনেকক্ষণ তো বাজার দিয়ে চলে এসেছি। আর মেয়ে তো বলেই দিল সোমপাপড়ি খেয়েছে, আমি একটুখানি খেয়েছি, শরীরটা ভালো লাগছে না। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি বাজার করে নিয়ে এসেছি। বাজার সেরকম কিছু করিনি, একটু গেছিলামই দরকারের জন্য। আর একটু মাছ নিয়ে এলাম, অনেকদিন তো মাছ খাওয়া হচ্ছে না, ওই জন্য একটু মাছ নিয়ে এলাম, টমেটো নিয়ে এলাম। কি কি নিয়ে এসেছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। এই যে বন্ধুরা, এখানে তেলাপিয়া মাছ নিয়ে এসেছি একটু, আর বাটা মাছ দুটো একসাথে নিয়ে এসেছি। আর এখানে টমেটো রয়েছে, দুটো বড় বড় লেবু রয়েছে, দেখেছো, একদম ডাল দিয়ে হেভি লাগবে। আর এখানে হচ্ছে দেশি ধনেপাতা নিয়ে এসেছি, ধনেপাতাগুলো কুচিয়ে রাখলাম দশ টাকার, পঞ্চাশ ধনেপাতা দশ টাকা নিয়েছে। আর এখানে এই যে সর্ষের পাউচ নিয়ে এসেছি, ওটা বাটা মাছটা করবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, চলো এই যে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার চান টান করে একবারে রান্নাবাড়ি করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে
ভাত করে দেবো, মাছ ভাজা বসিয়েছি।
হুম, এই যে বাটা মাছ ভিজিয়ে এনে নুন হলুদ দিয়ে দিয়েছে, এই যে।
কালকে ডাল খাবো, ধনে পাতা দিয়ে ডাল। আজকে মাছগুলো হয়ে যাবে দুবেলায়।
হুম, আর এখানে মা সর্ষেটা গুলে রেখেছে গরম জলে।
আমার মিক্সিটা খারাপ তো, ওগুলো ঠিক করা হয়নি। মিক্সি না, মিক্সির বাটিটা ওগুলো করে গ্যাস মুছবো, বাসন মাজবো, চান করবো।
হুম, আর আমার হাতে মাছের কাটা পড়ে গেছে, কোথায় গেল আমার হাত?
হয়ে যাবে।
এই যে,
হুম, ঘুরতে কি
এই জায়গাটা, হ্যাঁ পরে দেখাচ্ছি তো আমি। এখানে আর দু পিস মাছ আছে, আর এই বাসনগুলো সব মাজবো একেবারে, মা রান্না করে নিক, আমি করে নেবো।
তোকে করতে হবে না, জল টল করছি।
ও ঠিক আছে, আমি চান করার আগে বাসন মেজে এখন একটু বসে থাকি, তোমার সাথে গল্প করি, তুমি রান্না করো। মাছ ভাজা বসিয়ে দিই। চ্যানেলে একটা শর্ট ভিডিও করে দিয়ে আমার গান চুজ করা আছে, এই রান্নার একটা দিয়ে শর্ট ছাড়ি মায়ের চ্যানেলে, তোমরা সেটা পেয়ে যাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট আর সাবস্ক্রাইব। তোমাদের জন্য কত কিছু করছি, তাও তোমরা আমাদের চ্যানেলটা একটু বাড়ছো না, তাই না মা?
হুম, কেন বন্ধুরা, আমি শর্ট করি না, আমি শর্টের আমাদের এখানে কেউ পছন্দ করে না, আর আমাদের শর্ট ভাল লাগে না।
তো চলো, একদম শর্টটা ভালো লাগে না, গান আমার অত ভালো লাগে না, দূর। ভালো গান পেলে তখন ঠিক আছে, ওই হ্যাঁ রোজ একই গান, ইনস্টাতে একই গান আছে, ভালো লাগে না করতে। তো চলো মা এখানে রান্না করছে, আমি শর্টটা পুরো করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। চলো, তোমরা কারা কারা আছো যে রান্নায় মাছ ভাজা বসিয়ে আবার এদিকে কাজ করে? দেখো আমার মায়ের অবস্থা, এদিকে রান্না হচ্ছে আর এদিকে মা কাজ করছে,
সব দিকে হাসছে না।
দেখেছো? কারা করে ওরকম কমেন্ট করে বলবে। এই দেখো, ওই দেখো দু পিস মাছ ভাজা যে ছিল ওইটা বসিয়েছে, আর মাছ ভাজা হয়েও গেছে কটা, তাই না মা? দেখো আমার মায়ের এদিকেরও পুরো কমপ্লিট, টেবিল মোছা পুরো কমপ্লিট। আর প্রত্যেকদিন যখনই রান্না করবে মা তখনই টেবিল মুছবে, কেন কি জানে। ওই দেখো গ্যাসও মুছে দিচ্ছে।
হুম, ফ্যান পড়েছে, মুছতে হবে তো।
ও ফ্যান পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কতদূর রান্না?
এই তো এটা রেখে লাগবে না,
আমার এক পিস দেবে? খাইছে।
সে ছাড়ানো হয়নি মনে হয়। মাখা মাখা করবো না।
হুম বন্ধুরা দেখো, এর মধ্যে শুকনো লঙ্কা, হলুদ, নুন আর কি দিয়েছো মা?
ওই তো গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন, সর্ষে।
ও এগুলো দিয়ে জল দিয়ে দিয়েছে, তারপরে ফুটে আসলে এই সর্ষেটা দেবে, বলো?
কিছুটা সব
রেখে দেবে কিছুটা।
দেখি।
ফাইনালি বাটা মাছের সর্ষে তৈরি। কেমন লাগছে কমেন্ট করে বলবে। হেভি লাগছে আমার, খেতেও হেভি হবে অবশ্যই। এই যে ভাতও এখানে কমপ্লিট, এই যে। আর এখন এই বাসনগুলো একটু পরে মাজবো যখন চান করবো, সবে এগারোটা বাজে। আর মায়ের কতদূর হয়ে গেছে? বারোটা পনেরো বাজে, চান টান পুরো কমপ্লিট, পুজো দেওয়াও পুরোপুরি কমপ্লিট। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, মায়েরও এখানে চান কমপ্লিট। মা ওই হিসাবে চান করে এলো, আর আমিও চান টান করে এসে পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। এখন বসবো একটু, পরে খাবো। মায়ের একটু দরকারি কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, কেন সব কিছু শেয়ার করা যায় না। আমার ফ্যানটা চালাবো তো, চলো পরে আবার দেখা হচ্ছে, যখন খাবো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইস,
কাটছে, যা রক্ত বেরোচ্ছে। কমে গেল, আর দুটো দিয়ে দাও।
তাহলে ওই একটা বাজে, আর তার আগে মায়ের একটা মানে অনেক বড় একটা বিপদ, হাতটার পুরো এখানটা দিয়ে কেটে গেছে। আমি তোমাদের জন্য শেয়ার করেছি একটুখানি শর্ট টাইপের করে, তাই জন্য ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে মা হাতে ব্যান্ডেড করে এনেছে, এমনি নর্মালি ব্যান্ডেড করে দিয়েছে, এখানে গজ কাপড় করেনি, ওই জন্য করা যায় না, দোকানে নেই, আগে করতো এখন করে না, তো তাই জন্য ওইটাই দিয়েছে।
এখানে হ্যাঁ ওইটা ওখানে করা যায় না, আর অনেকটাই হয়ে
আর মা দুটো ব্যান্ডেড কিনে এনেছে, মানে ওইটা যতদিন থাকবে, কারণ ওটা আবার জল লাগলেই উঠে চলে যায় আপনি। আর পুরো মানে আর একটুখানি হলে পুরো ঝুলেই যেত মাংসটা, পুরো এই জায়গাটা গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর মায়ের তখন মানে রক্ত গল গল করে রক্ত বেরোচ্ছে। তো চলো তোমাদেরকে খাবারটা দেখিয়ে, হ্যাঁ তো চলো খাবারটা বেড়ে খেয়ে দিয়ে আর কি শেয়ার করবো।
সেটা ব্লগে শেয়ার করাই আছে।
মাছের তরকারি তোমাদেরকে তো দেখিয়েছি, বাটা মাছের সর্ষে। তো চলো ওইটাই এখন খেয়ে একটু শোবো, ফোন দেখবো, বিকালবেলা কি না করি তখন আবার দেখা হবে। টাটা।
এখন পৌনে দশটা বেজে গেছে। সেই সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা না বিকালবেলা চা খেয়েছিলাম, তারপরে একটুখানি টিফিন করেছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। আর মেয়ে এখন কদিন ধরে বললাম না জল তুলছে, ওই জন্য বিকাল থেকে দেখছি কোমরটা ফুলেছে। আর আমার তো এই হাতের অবস্থা, সেটা তোমরা ব্লগে পেয়েই যাবে। আর পুরো ফালা হয়ে গেছে একদম, এই শিরাটা যে এইখানটা আছে এইখানটায় কোপ মেরে দিয়েছে। এই যে দেখেছো আঙুলের অবস্থা, রক্ত এরকম তোমরা ব্লগে পেয়ে যাবে। এখন পৌনে দশটা বাজে, আমাদের তো ভাত খেয়ে, যারা আমার ব্লগ দেখো ভাত খেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু খাবার নেই, ম্যাগি আছে, ভালো লাগে না। সন্ধ্যেবেলা চাউমিন খেতে, আবার এখন ম্যাগি।
বেশি দরকার নেই, অল্প একটু ভাত ছিল, ওটা মেয়ে আমি দুজনে একসাথে খাবো। আর যদি এইটাই খাবো, মেয়ে তো খেতে।
অজান্তেই মায়ের এই ক্ষতিটা হয়ে গেছে আজকে।
আর মানে আজকে যে কি মনে হয় কপালে একটা ফাড়া ছিল, মানে এতটার মতন ফালা, যখন দেখবে তোমাদের ব্লগে শেয়ার করাই আছে কতটা কি হয়েছে। আর আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবো না। এখন কদিন মেয়ে দেখি, কালকে আমার একটু পাটা ঠিক আছে, আমি দেখি সেরকম হলে তুলবো। আমার এই হাতের ব্যথার জন্য একটার পর একটা ক্ষতি হয়েছে।
আমিই তুলে দেবো, অসুবিধা নেই।
মেয়েটার ওই কোমরটার এখানে ফুলে গেছে, হঠাৎ দেখছি ব্যথাতে, দেখি খাইয়ে দাইয়ে মলম দিয়ে দেবো। চলো এখন আমাদের এইটাই যাচ্ছে খারাপ, মানে একদিকে ভালো হচ্ছে একদিকে খারাপ হচ্ছে, একদিকে ভালো হচ্ছে, জানি না কি হবে। চলো আমি এখানেই ব্লগটা শেষ করছি। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।